বিবাহিত মেয়েদের এই তিনটি কথা তার স্বামীর কাছে সর্বদাই গোপন রাখা উচিত, অন্যথায় স্বামীর ভালোবাসা কমে যাবে এবং সংসারে অভাব ও অশান্তি বিরাজ করবে। জানার আগে হে মা লক্ষ্মী, তোমার ভক্তের এই চ্যানেল বাস্তুবিদ্যাকে যে যে ব্যক্তি সাবস্ক্রাইব করছে তাদের ঘরে তুমি কখনো অর্থের সমস্যা হতে দিও না। নাম্বার 1, আপনার জমা করা টাকার কথা ভুল করেও স্বামীকে কখনো বলবেন না, কারণ এতে করে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস নিয়ে প্রশ্ন উঠতে পারে। সাথে জমানো বা গোপন টাকার অপব্যবহার হলে মা লক্ষ্মীও রুষ্ট হতে পারে। নাম্বার 2, কাউকে দান করা টাকা পয়সার কথা ভুল করেও স্বামীকে জানাবেন না। এটা করলে দান করার ফল কমে যায়, কারণ বেদে বলা হয়েছে এক হাতে দান করা অর্থ যেন অন্য হাতও না জানতে পারে। নাম্বার 3, স্বামীকে কখনোই আপনার মায়ের বাড়ির বিষয়ে গোপন কথা বলবেন না, কারণ এমনটা করলে স্বামী এর সুযোগ নিয়ে আপনাকে অপমান করতে পারে।